বন্ধুরা, শরতের আগমনে প্রকৃতি সেজেছে অপরূপ সাজে। তাই তো এই অপরূপ সৌন্দর্য দেখতে দূর দূরান্ত থেকে মানুষ এসে কাশবনের মধ্যে ছবি তোলে। নদীর পাশে থাকা কাশবনে এখন ভয়ঙ্কর রাসেল ভাইপারের বসবাস। যেহেতু চরে ডুবে যাওয়াতে চরের পানি, চরের মধ্যে লুকিয়ে থাকা সাপগুলো এখন সব কাশবনের মধ্যে লুকিয়ে আছে। কাশবনের মধ্যে লুকিয়ে থাকা রাসেলস ভাইপার ভয়ঙ্কর রূপ ধারণ করে আছে, যে মানে যে কোনো মুহূর্তে যে কোনো মানুষ এদের আক্রমণের শিকার হতে পারে। যার বিধায় এখানে ঘন ঘন দেখা যাচ্ছে, এর ভিতরে কয়েকটা ধরা পড়েছে এবং এখানে কয়েকটি সাপ মারা গিয়েছে। তাই আমরা সচেতন করানোর জন্য বিশেষ করে আপনারা যারা বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন নদী অঞ্চলে, আপনারা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং সচেতন হবেন। যেহেতু দূর থেকে ছবি তুলবেন, কিন্তু কাছে গেলে বিপদের সম্মুখীন হবেন। আপনারা সবসময় মাথায় রাখবেন যে রাসেলস ভাইপার নামে ভয়ঙ্কর একটি সাপ আমাদের কুষ্টিয়া অঞ্চলে পর্যাপ্ত পরিমাণে আছে। কিছুদিন আগে আমাদের এই মুরব্বীর হাতে কয়েকটি সাপ, চারটি সাপ মারা পড়েছে রাসেলস ভাইপার। ওনার ঘরের ভিতরে, ওনার বাড়ির ভিতরে ঢুকে যাওয়া, তো যেহেতু ওনার নদীর পাশে বাড়ি, যার জন্য ওনার হাতে এই জিনিসগুলো মারা পড়েছে। যেহেতু বিষধর ভয়ঙ্কর, উপায় ছিল না। তা আপনি কিভাবে এই সাপটাকে?
এই সাপটাকে আমি মারলাম, ধরেন আমার ঘরের ভিতর উঠি আপনার এই ঢপের নিচে দেড় পাকা ছিলি।
আচ্ছা।
থাকার পরে আমার বাড়ি আমার ওই দেখার পরে আমি পরে যাই থুর খুঁজতে মারি।
আচ্ছা।
তারপরে একটা আপনার হচ্ছে গা এই ইত্তেনে আপনার বাগানের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, সেখানে একটা মারি।
আচ্ছা।
তারপরে একটা দোকানের ভিতরে উঠে যাচ্ছে, সেখান থেকে একটা মারি।
জি।
আবার আপনার কাল একটা পানির ভিতর থেকে ভাইসে উঠে আসছিল, সেই সাপটা মারি।
আচ্ছা।
মারার পরে আমরা নদীতে তার ফেলা দিই।
আচ্ছা।
আগুন ধরা কিছু গাড়িও থোয়া হয়েছে, আমি দুটি সাপ মারলাম, দুটি গাড়ি তুলছি।
জি। আচ্ছা।
আর পরে আসছে গা আগুন ধরা পোড়া তাকে নদী ফেলা দেওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তবে এই সাপটা এই এলাকায় অনেক এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক। আমার এই একই বছর আমি চারটি সাপ মারি।
যেহেতু এগুলো যে প্রাণীগুলো ধ্বংস করে, মানে বেজি, নেইল, তারপরে বন বিড়াল, মেছো বিড়াল, এগুলো হচ্ছে এদের বাচ্চা হতে খেয়ে ফেলে। কিন্তু আজকে এগুলো বিলুপ্তি হওয়ার জন্য আজকে এই সাপের সংখ্যাটা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তা আমরা যারা এগুলো হত্যা করছে, যারা ধরে নিয়ে যাচ্ছে বেদে গোষ্ঠী, আমরা বেদে গোষ্ঠী আসলে আমরা প্রত্যেকটা এলাকায় প্রতিরোধ করব যেন তারা কোনো ধরনের কোনো প্রকৃতিকে ধ্বংস করতে না পারে। তাহলে এই জিনিসগুলো বৃদ্ধি পেতে পারবে না। আমরা সকলে সচেতন হব, সকলে দেশকে ভালোবাসবো, সবাই ভালো থাকবো। ধন্যবাদ সবাইকে।